আগামী চব্বিশে ডিসেম্বর রবিবার রাজ্যের স্কুলগুলিতে শিক্ষক নিয়োগের জন্য বহু প্রতীক্ষিত TET পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই উপলক্ষে পরিবহন ব্যবস্থা যাতে সঠিকভাবে সচল রাখা যায় তার জন্য নানা মহলে বিশেষ উদ্যোগ গৃহীত হয়েছে। সেই উদ্যোগেরই অঙ্গ হল কলকাতা মেট্রো রেলের বর্ধিত সার্ভিস। প্রত্যেক রবিবার সাধারণত কলকাতা মেট্রো রেলের ব্লু লাইন অর্থাৎ কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত লাইনে মেট্রো রেলের চলাচল শুরু হয় সকাল নটার সময়। কিন্তু আগামী চব্বিশে ডিসেম্বর রবিবার তার আগে থেকেই মেট্রো রেলের চলাচল শুরু হবে, মূলত TET পরীক্ষার্থীদের সুবিধার কথা মাথায় রেখে। চব্বিশে ডিসেম্বর রবিবার সকাল নটার জায়গায় সকাল ছটা পঞ্চাশ মিনিটে দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে কবি সুভাষ স্টেশন থেকে প্রথম মেট্রো ট্রেন ছাড়বে। একই সময় দমদম থেকে একটি মেট্রো ছেড়ে আসবে কবি সুভাষের উদ্দেশ্যে। ছটা পঞ্চান্ন মিনিটে দমদম থেকে দক্ষিণেশ্বরমুখী প্রথম মেট্রো ছাড়বে। সকাল সাতটায় দক্ষিণেশ্বর থেকে প্রথম মেট্রোটি ছাড়বে কবি সুভাষ স্টেশনের উদ্দেশ্যে। তবে সেদিন দক্ষিণেশ্বর এবং কবি সুভাষ থেকে শেষ মেট্রো ছেড়ে আসার সময়ের কোনো রকম পরিবর্তন করা হচ্ছে না। TET পরীক্ষা উপলক্ষে চব্বিশে ডিসেম্বরের এই বিশেষ বর্ধিত সময়ের মেট্রো পরিষেবা শুধুমাত্র ব্লু লাইনের ক্ষেত্রে প্রযোজ্য হবে। আরও একটি খবর শোনা যাচ্ছে যে কলকাতা মেট্রো রেলওয়ের বহু প্রতীক্ষিত অরেঞ্জ লাইনে প্রথম ট্রেন চলাচল এই ডিসেম্বর মাসেই হতে পারে। সে বিষয়ে এখনও পর্যন্ত মেট্রো রেলের তরফে কোনো বিজ্ঞপ্তি দেওয়া হয়নি, কিন্তু শোনা যাচ্ছে যে সাড়ে পাঁচ কিলোমিটার রাস্তায় কবি সুভাষ থেকে রুবি পর্যন্ত এই মেট্রো হয়তো ডিসেম্বরের শেষ সপ্তাহেই চালু হয়ে যাবে। এই বিষয়ে বিস্তারিত খবর পাওয়া গেলেই এবং ভাড়া ও সময় সারণী সংক্রান্ত আপডেট এসে গেলেই এই চ্যানেলে জানিয়ে দেব।